কথা কোন তো। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। তো ভাই আগে আনবক্সিং করে ফেললো। তো ভাই আসছে রাজশাহী থেকে, এ ভাই চলে আসছে ইউএসএ থেকে, আর বড় ভাই আসছে রাজশাহী থেকে।
ইউএসএ থেকে।
এ হচ্ছে ডেজার্ট কালার ইউএস ভেরিয়েন্টের, ইউএস থেকে আসছে থেকে ইউএস ভেরিয়েন্টের ফোন নিচ্ছে।
আরেকটা করি।
হ্যাঁ, একটা একটা করে খুলছে, দুইটা ফোন নিচ্ছে, ইউএস এর ফোন 256।
না না, এটা তুমি আনবক্সিং করো, ওটা আমি করবো তো, একসাথে করছি। ভাই, ভাই দুটো একসাথে। না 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 ভাই, এটা হবেই না, অসম্ভব।
ভাই দেখা যাচ্ছে না, কোথায় চলে গেল।
হ্যাঁ এবার ঠিক আছে।
এক ভাই আনবক্সিং করছে, বলছে আর লাগবে না আনবক্সিং করা।
আরেক ভাই করছে।
হচ্ছে ডেজার্ট কালার, এর কয়েকটা কালারই অ্যাভেলেবেল। তো ভাইয়াদের পছন্দ ডেজার্ট কালার, একদম অস্থির। হ্যাঁ, পলিগুলো উঠায় নেন, পলিগুলো উঠে এখানে দেন, দুইটার পলি দুইটাই উঠায় নেন। এ হচ্ছে 16 pro max US ভেরিয়েন্টের, আপনি চাইলে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টও নিতে পারেন। ইউএস এর মূলত হচ্ছে ই সিম, ইলেকট্রিক সিম, আর আপনার ইন্টারন্যাশনাল একটা ইলেকট্রিক সিম আর একটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম ইউজ করা যায়। তো যারা এই ধরনের ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ, অথবা ঢাকার বাইরেও প্রোডাক্ট কুরিয়ার পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।